এদিকে জলসীমা পেরিয়ে ভারতে ট্রলার সহ আটক করা হয়েছে মোট ২৬ জন মৎস্যজীবীকে। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে এদেরকে আটক করা হয়েছে। কথা বলবো, গৌতম মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে। গৌতম, মোট কতজন মৎস্যজীবী এই নিয়ে আটক হলেন? এদের ঠিক কোন পথে কারাই বা আটক করলো?
দেখো কুসুমিতা, গত 24 ঘন্টার মধ্যে প্রথম শনিবার রাতে ভারতীয় জলসীমানার মধ্যে প্রবেশ করার অভিযোগে 29 জন মৎস্যজীবী সহ একটি ট্রলার আটক করে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। পরবর্তী সময় তাদেরকে ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে হস্তান্তর করা হয় এবং এই ঘটনার 24 ঘন্টা কাটতে না কাটতেই আবার গতকাল আরো একটি ট্রলার FB মায়ের দোয়া বলে সেখানে 26 জন বাংলাদেশি মৎস্যজীবী তাদেরকে আটক করলো উপকূলরক্ষী বাহিনী এবং তাদেরকে ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে তুলে দেওয়া হলো। বলা যেতে পারে এই যে গত 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতির মধ্যে বাংলাদেশ থেকে ভারতের জলসীমানা প্রবেশ করার অভিযোগে দুটি ট্রলার সহ মোট 55 জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করলো এবং তাদেরকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। আজকে 55 জন মৎস্যজীবীকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। এবং জানো যে দিল্লি বিস্ফোরণ এবং বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতির মধ্যে সুন্দরবন এলাকায় জলসীমানায় উপকূলরক্ষী বাহিনী তাদের টহলদারি বাড়ানো হয়েছিল এবং এই টহলদারি দেওয়ার সময় এই দুটি ট্রলারকে তারা দেখতে পায় যারা ভারতের জলসীমানা প্রবেশ করেছে।
হ্যাঁ, এবং মোট ৫৫ জনকে আটক করা হয়েছে। গৌতম, ধন্যবাদ।
অন্যদিকে Bihar এ মহাজোটের মহাপরাজয় স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়েছে বিরোধী শিবির। এই প্রেক্ষাপটে নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা করে তৃণমূলের বিড়ম্বনা বাড়ালেন দলেরই আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। এই নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এই বিষয়ে এবিপি আনন্দের তরফে যোগাযোগ করা হলে শত্রুঘ্ন সিনহার কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে সূত্রের খবর, ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছেন এই বার্তা বিহারী বাবুর Bihar এর প্রতি অভিনন্দন।
Bihar এ ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছে নীতিশ কুমার ও Narendra Modi র জোট। উল্টো দিকে হাফ সেঞ্চুরিরও ধারে কাছে পৌঁছতে পারেননি তেজস্বী যাদব, রাহুল গান্ধী। মহাজোটের মহাপরাজয়ে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে বিরোধী শিবির। এই প্রেক্ষাপটে নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা করে তৃণমূলের বিড়ম্বনা বাড়ালেন দলেরই আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস ও ইন্ডিয়া জোটের শরিক একাধিক দল ও ব্যক্তিকে ট্যাগ করে এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বিহারবাসীকে অভিনন্দন, তাদের যে সরকার প্রাপ্য, যে সরকার গড়ার জন্য ভোট দিয়েছিলেন সেই সরকারই পেয়েছেন তারা। Bihar এর সবচেয়ে প্রশংসিত ভদ্র রাজনীতিবিদ নীতিশ কুমার দীর্ঘ সময় বিশ্বস্ত, পরীক্ষিত এবং সফল মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা। উনি Bihar এর মানুষের প্রত্যাশা পূরণ করতে পেরেছেন। তার সঙ্গে যে ব্যক্তি ও দল আছে তাদের সবাইকে কুর্নিশ। জয় Bihar, জয় হিন্দ। নীতিশ কুমারের সঙ্গে তার একাধিক ছবিও পোস্ট করেছেন শত্রুঘ্ন সিনহা। বিহারী বাবুর Bihar কা লাল্লার প্রশংসায় কটাক্ষ ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী।
শত্রুঘ্ন সিনহা তো ওনার পরিচিতি, জনপ্রিয়তা সবটাই Bihar কেন্দ্রিক। স্বাভাবিকভাবে উনি ওনার মাতৃভূমির যে অনুভূতি তাকে রেসপেক্ট করেছেন, বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে। দুবারের সাংসদ কেন এনডিএর মুখ্যমন্ত্রী, বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন, এর উত্তর তৃণমূল কংগ্রেসের যারা সারাদিন আপনাদের সঙ্গে কথোপকথন করেন তারা বলতে পারবেন, অথবা মালিক বা ম্যানেজিং ডাইরেক্টর বলতে পারবেন কোম্পানি।
আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহার জন্ম Bihar এ। বিজেপির হয়ে পাটনা সাহিব লোকসভা কেন্দ্র থেকে সাংসদ ছিলেন তিনি। কেন্দ্রীয় মন্ত্রীও হয়েছিলেন। পরে কংগ্রেস ঘুরে তৃণমূলে যোগ দেন।
Bihar এর জয়, যেই জয়ের মধ্যে প্রশ্ন রয়েছে, যেই জয়ে Bihar এর বুকে SIR এর নাম করে ভোট চুরির অভিযোগ রয়েছে, সেই জয়কে যদি ওনার সার্টিফাই করতে হয়, ওনার এটাও মাথায় রাখা উচিত উনি তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত সাংসদ। ওনার কোনো পোস্ট করা মানে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের লাখো লাখো কর্মী সমর্থক থেকে শুরু করে নেতৃত্ব, তাদের কাছে এটা কিন্তু আঘাতদায়ক।
বিজেপির সঙ্গী নীতিশ কুমার তাকে প্রশংসায় ভরিয়ে দেবেন, বিজেপির সঙ্গী তৃণমূলের শত্রুঘ্ন সিনহার মধ্যে নতুনত্ব কি আছে? বাড়ি একটা আরএসএস এর, কোন ঘরে বিজেপি আছে তো কোনো ঘরে তৃণমূল আছে তো কোনো ঘরে জেডিইউর নীতিশ কুমার আছে।
এ বিষয়ে এবিপি আনন্দের তরফে যোগাযোগ করা হলে শত্রুঘ্ন সিনহার কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে সূত্রের খবর, ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছেন, এই বার্তা বিহারী বাবুর Bihar এর প্রতি অভিনন্দন। শত্রুঘ্ন সিনহাকে ঘিরে তৃণমূলের অস্বস্তি এই প্রথম নয়। তৃণমূল নেত্রী বারবার স্পষ্ট করে দিয়েছেন, কে কি খাবেন কে কি পরবেন তা কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। তবে চলতি বছরের ফেব্রুয়ারিতেই আমিষ নিরামিষ নিয়ে শত্রুঘ্ন সিনহার মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছিল। এবার নীতিশ কুমারকে নিয়ে তার মন্তব্যে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। রুমা পাল, কৌশিক গাতাই ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
এদিকে বেলেঘাটায় এবার অসুস্থ হয়ে পড়লেন এক বিএলও। কাজের চাপ নিতে পারছি না বললেন অনিমেষ নন্দী নামে ওই বিএলও। তাকে একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে সেখানে যান ইআরও এবং পুলিশ। অন্যদিকে নানান অভিযোগে এদিনও ক্ষোভ উগড়ে দিলেন বিএলওদের একাংশ।
আমি সত্যি আর ওয়ার্ক প্রেশার নিতে পারছি না। আমাদের জীবনটা আগে না কাজটা আগে?
রবিবারের মধ্যেই সমস্ত এনুমারেশন ফর্ম বিলি করতে হবে। শনিবারের বৈঠকেই এই নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের বৈঠকে। ফলে একদিকে কমিশনের বেঁধে দেওয়া ডেডলাইন, অন্যদিকে কাজের প্রচণ্ড চাপ, যার জেরে জেলায় জেলায় ক্ষোভ বিক্ষোভের পারদ চড়ছিল আগে থেকেই। আর এই আবহেই সুপারভাইজারদের সঙ্গে বৈঠক চলাকালীন অসুস্থ হয়ে পড়লেন কলকাতা পুরসভার 34 নম্বর ওয়ার্ডের এক বুথ লেভেল অফিসার। নাম অনিমেষ নন্দী। কলকাতা পুরসভার 34 নম্বর ওয়ার্ডের 205 নম্বর পার্টের বুথ লেভেল অফিসার তিনি।
যে ওয়ার্ক প্রেশার নিতে পারছি না প্রচণ্ড। আমার কাল থেকে শরীরটা খারাপ, জ্বর জ্বর মতো, তাও আজকে একটা মিটিং ছিল, আমি এসেছিলাম।
এবার এসে কথা বলতে বলতে হঠাৎ করে ব্ল্যাক আউট হয়ে যায়, পড়ে যায়। সকালে উঠে বাড়ি বাড়ি ঘোরা, তারপরে রাত্রে প্রায় রাত জেগে কাজ করা।
পরিবারের দাবি, শনিবার রাত থেকেই জ্বরে ভুগছিলেন ওই বিএলও। এরই মধ্যে রবিবার সুপারভাইজারের সঙ্গে বৈঠক ছিল 34 নম্বর ওয়ার্ডের সমস্ত বিএলওদের। সেখানে উপস্থিত ছিলেন অনিমেষ নন্দীও। অভিযোগ, বৈঠক চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে তাকে বেলেঘাটা ডিভাইন নার্সিংহোমে নিয়ে আসা হয়।
আজ সকাল থেকে ওনার শরীর অত্যন্ত খারাপ, কালকে রাতেও জ্বর ছিল, ওষুধ খেয়ে বারবার বলছিল আমি যেতে পারছি না পারছি না, কিন্তু তারপরেও জোর করে নিয়ে আসা হয়েছে, যার ফলে এটা হয়েছে।
একদিকে যখন হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন বুথ লেভেল অফিসার, তখন বাইরে কাজ সংক্রান্ত একাধিক সমস্যাকে কেন্দ্র করে কার্যত ক্ষোভে ফেটে পড়লেন অন্যান্য বিএলওরা।
আমি প্রচন্ড অসুস্থ হয়ে পড়ছি, হয়তো আমার মনে হচ্ছে আমি আর সেরিব্রাল অ্যাটাক হয়ে আমি মারা যাব। আমাকে রীতিমতো এরকম প্রেসারে ফেলা হচ্ছে।
কারোর দাবি মানসিক চাপ, কারো মনে আবার প্রশ্ন উঠছে প্রযুক্তিগত সমস্যা হলে তার দায় নেবে কে?
9 তারিখের পরে যখন ড্রাফট রোল বেরোবে, যে নামগুলো কেটে যাবে, যেগুলো আমাদের জন্য হবে না, ডিউ টু ইসিআইয়ের জন্য হবে, তার দায় ভাই কি ইসিআই নেবে? আমাদের তো বাড়ি বাড়ি লোক চলে যাবে, আমাদের মেন্টাল হ্যাকেল করবে, আমাদের শারীরিক ফিজিক্যালি হ্যাকেল করবে, তখন তার দায় কে নেবে?
একদিকে বিএলওদের একাংশের ক্ষোভ বিক্ষোভ, অন্যদিকে এই নিয়েও তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা।
স্বাভাবিক তো, এই ঘটনা তো আমরা বারবার করে বলছি, বিজেপিকে ভোট চুরি করে জেতাতে হবে, তার জন্য 2 বছরের কাজকে 2 মাসের মধ্যে করতে হবে। এই অমানসিক পরিশ্রম হচ্ছে এক একটা বিএলওদের, অনেকের বয়স হয়েছে, স্কুল শিক্ষক অনেকে ভালো করে হাঁটতেও পারছেন না, এখন বলছে ডেটা এন্ট্রির কাজও করতে হবে, তাহলে নির্বাচন কমিশন কি করবে?
আমি ওই বিএলও সুস্থতা কামনা করি, তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘজীবী হন। আচ্ছা, Bihar এও তো SIR হলো, বিক্ষোভ দেখেছেন, অসুস্থতা দেখেছেন, তো পশ্চিমবঙ্গে এত বিক্ষোভের কারণ কি? হ্যাঁ, প্রক্রিয়াটায় চাপ আছে, যারা কাজ করছেন চাপের মধ্যে কাজ করছেন।
এদিকে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এখনও পর্যন্ত কত এনুমারেশন ফর্ম বিলি হয়েছে তার তথ্য পেশ করল নির্বাচন কমিশন, যেখানে দেখা যাচ্ছে
রবিবার রাত ৮টা পর্যন্ত পশ্চিমবঙ্গে ফর্ম বিলি হয়েছে ৯৯.৪২%।
শিবাশিস মৌলিক, রুমা পাল ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.